সিলেটে ঘুরতে এসে আপনি যদি মাজার রোডের কোনো হোটেলে না থাকেন তাহলে কিন্তু আপনি সিলেটি একটা ফিলিংস বা সিলেট সিলেট একটা ভাব সেটা পাবেন না। সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহের পূর্ব দরগেটের এই রাস্তাটা অনেকটা গ্যাংটকের এমজি মার্গের রাস্তার মতো লাগে। গ্যাংটকের এমজি মার্গের রাস্তার দুই পাশে অসংখ্য হোটেল, এই মাজার রোডের দুই পাশেও অসংখ্য হোটেল। এমজি মার্গের রাস্তার দুই পাশে অনেক রেস্টুরেন্ট, কেনাকাটার দোকান। মাজার রোডের দুই পাশেও অনেক রেস্টুরেন্ট, শপিং করার জন্য দোকান, বিশেষ করে চা পাতা বিক্রির অনেক দোকান পাবেন। এছাড়া গ্যাংটকের এমজি মার্গে সারি সারি ট্যাক্সি থাকে, মাজার রোডে সারি সারি কার, মাইক্রো, সিএনজি, লেগুনা পেয়ে যাবেন বিভিন্ন স্পটে ঘোরাঘুরির জন্য। সব মিলিয়ে সকাল, দুপুর, বিকাল, রাত সবসময় জমজমাট থাকে এই পূর্ব গেটের মাজার রোড। এই ভিডিওতে মাজার রোডের সব হোটেলের পরিচয় আপনাদের সামনে তুলে ধরব, সব হোটেলের মান ও দাম আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, মাজার রোডের হোটেলগুলোকে আমি তিন ক্যাটাগরিতে ভাগ করেছি। এক নম্বরে হাই কোয়ালিটির হোটেল, দুই নম্বরে মিডিয়াম কোয়ালিটির হোটেল আর তিন নম্বরে লো কোয়ালিটির হোটেল। কোন কোয়ালিটির হোটেলের ভাড়া কেমন তার ডেসক্রিপশন বক্সে উল্লেখ করেছি। মাজারের একদম কাছ থেকে শুরু করি। দরগা গেটের সাথেই দক্ষিণ দিকে রয়েছে হোটেল জালালিয়া ইরফানিয়া। এটা লো কোয়ালিটির হোটেল। এই হোটেলের নিচে জালালিয়া রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু রেস্টুরেন্টের পরিবেশ ভালো না। দরগা গেটের উত্তর দিকে প্রথম যে হোটেলটি রয়েছে সেই হোটেলের নাম হোটেল কর্ণফুলী। মাজার রোডের সবচেয়ে বাজে হোটেল এই হোটেল কর্ণফুলী। এই হোটেলে কেউ থাকবেন না। এই হোটেলের আউটলুক দেখলে বোঝা যায় হোটেলটা কেমন। এই কর্ণফুলী হোটেলের ঠিক পেছনেই রয়েছে শাহজালাল গেস্ট হাউস। যদিও ভুলবশত শাহজালাল গেস্ট হাউসের ভিডিওটা করা হয়নি, তবে শাহজালাল গেস্ট হাউসটা ভালো, তবে সেটাও লো কোয়ালিটির হোটেল। আর হোটেল কর্ণফুলী ঠিক পাশেই রয়েছে হোটেল অনুপম। অনুপম হোটেলের লো কোয়ালিটির হোটেল, তবে হোটেলটা বেশ বড়। দরগা গেটের দক্ষিণ দিকে হোটেল জালালিয়ার পাশে রয়েছে হোটেল নিয়াজ। এই নিয়াজ হোটেলটাও লো কোয়ালিটির, তবে হোটেল জালালিয়ার চেয়ে ভালো। আর নিয়াজ হোটেলের রুমগুলো খুব বেশি বড় না। নিয়াজ হোটেলের ঠিক পাশেই রয়েছে the empire hotel. এই হোটেলটি লো কোয়ালিটির হোটেল হলেও এই হোটেলের বাইরের আউটলুকটা কিন্তু খুব সুন্দর এবং নিয়াজ হোটেলের চেয়ে এই এম্পায়ার হোটেলটা ভালো হবে। এম্পায়ার হোটেলের পাশেই রয়েছে হোটেল আল আরব। যারা দামে কম মানে ভালো এরকম হোটেল চান তাদের জন্য পারফেক্ট একটা হোটেল এই হোটেল আল আরব। এই হোটেলটা কিন্তু অনেক বড়, বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু পাঁচতলা বিশিষ্ট এই হোটেলে অনেকগুলো রুম আছে। আল আরব হোটেলটি মিডিয়াম কোয়ালিটির হোটেল। যারা মাজার রোডে চোখ বন্ধ করে কোনো হোটেলে উঠতে চান তারা এই হোটেলে উঠতে পারেন। হোটেল আল আরবের পাশে রয়েছে গ্র্যান্ড মোস্তফা হোটেল আবাবিল। এটা হাই কোয়ালিটির হোটেল, রুম ভাড়াও অনেকটা হাই, এদের সার্ভিসও হাইফাই। হাই কোয়ালিটির সব হোটেলে রুমের সাথে বুফে ব্রেকফাস্ট ফ্রি থাকে। এই হোটেলে বুফে ব্রেকফাস্ট ফ্রি। যাদের বাজেট কোনো সমস্যা না তারা এই হোটেলে নিশ্চিন্তে থাকতে পারেন। হোটেল আবাবিলের পাশে রয়েছে ময়ূরুন্নেসা হোটেল। এটা লো কোয়ালিটির হোটেল। এই হোটেলের সার্ভিস খুব বাজে, এই হোটেলে কেউ উঠবেন না। আবার মাজার রোডের উত্তর দিকে যাই। উত্তর দিকে হোটেল অনুপমের পাশে রয়েছে আল জালাল রেস্ট হাউস। এই আল জালাল মিডিয়াম কোয়ালিটির হোটেল এবং ভালো হোটেল বলা যায়। আল জালাল রেস্ট হাউসের পাশে রয়েছে হোটেল জিয়া।
হোটেল জিয়া মিডিয়াম কোয়ালিটির হোটেল। পাশের আল জালাল হোটেল থেকে এই হোটেল জিয়া ভালো মনে হয়েছে। মাজার রোডের দক্ষিণ দিকে একটা হোটেল রয়েছে, নাম হোটেল মাসুক মিয়া। এই হোটেলের মালিকের নাম সম্ভবত মাসুক মিয়া, এজন্য এই হোটেলের নাম মাসুক মিয়া। হোটেল মাসুক মিয়া লো কোয়ালিটির হোটেল, তবে পাশের ময়ূরুন্নেসা হোটেলের তুলনায় এই মাসুক মিয়া হোটেলটা অনেক ভালো। মাসুক মিয়া হোটেলের পাশে রয়েছে হোটেল মুসাফির। হোটেল মুসাফির মিডিয়াম কোয়ালিটির হোটেল, তবে মিডিয়াম কোয়ালিটির হলেও এই হোটেলে লিফট আছে, আর যেহেতু হোটেলে লিফট আছে তাই এর ভাড়া কিছুটা বেশি। এছাড়া হোটেলের বাইরের আউটলুকটা খুব সুন্দর। আপনারা যারা টিপটপ সুন্দর হোটেলে থাকতে চান তারা এই হোটেল মুসাফিরে থাকতে পারেন। হোটেল মুসাফিরের পাশে রয়েছে হোটেল আলিয়ামিনী। হোটেল আলিয়ামিনী লো কোয়ালিটির হোটেল। এই হোটেলটা কিন্তু খুব বেশি বড় না, ছোটোখাটো একটা হোটেল। হোটেল আলিয়ামিনের পাশে রয়েছে হোটেল সাফা মারওয়া। নাম শুনলে মনে হতে পারে সৌদি আরবের কোনো হোটেল। সাফা মারওয়া লো কোয়ালিটির হোটেল। আবার রাস্তার উত্তর সাইডে যাই। উত্তর সাইডে হোটেল জিয়ার পাশে রয়েছে hotel Qureshi. Hotel Qureshi medium কোয়ালিটির হোটেল। এই হোটেলটা কিন্তু বেশ বড়, অনেকগুলো রুম আছে দেখতেই পাচ্ছেন, কিন্তু রুমের সাইজ আমার কাছে কিছুটা ছোট মনে হয়েছে। হোটেল কোরেশির পাশেই রয়েছে হোটেল পায়রা। হোটেল পায়রাও মিডিয়াম কোয়ালিটির হোটেল। হোটেল কোরেশি এবং হোটেল পায়রার মধ্যে হোটেল পায়রা গুণেও মানে কিছুটা এগিয়ে থাকবে। হোটেলের বাইরের লুকটা খুবই সুন্দর। হোটেল পায়রার পাশে রয়েছে হোটেল আল রিয়াদ। হোটেল আল রিয়াদকে মিডিয়াম কোয়ালিটির হোটেল ধরতে পারেন, তবে এই হোটেলের চেয়ে পাশের হোটেল পায়রা গুণেও মানে অনেক এগিয়ে থাকবে। হোটেল আল রিয়াদের পাশে রয়েছে হোটেল উর্মি। হোটেল উর্মি মিডিয়াম কোয়ালিটির হোটেল এবং বেশ ভালো একটা হোটেল, যদিও হোটেলের বাইরের লুকটা খুব বেশি আকর্ষণীয় নয়। উর্মি হোটেলের পাশে রয়েছে হোটেল আলমদিনা। আলমদিনা লো কোয়ালিটির হোটেল, এই হোটেলে না ওঠাই ভালো। এরপর রয়েছে জালালাবাদ বোর্ডিং। এই হোটেলটা লো কোয়ালিটির হোটেল হলেও এই হোটেলটায় পর্যাপ্ত আলো বাতাস রয়েছে, অর্থাৎ হোটেলের চারপাশ খোলামেলা। এছাড়া রুমের ব্যালকনিগুলোও খুব বড়। আবার রাস্তার দক্ষিণ সাইডে যাওয়া যাক। দক্ষিণ সাইডে হোটেল সাফা মারওয়ার পরেই রয়েছে hotel Al Aqsa. Hotel Al Aqsa medium কোয়ালিটির হোটেল। এই হোটেলটা আমার ভীষণ পছন্দ। এবারে সিলেট সফরে আমি এই হোটেলে উঠতাম, কিন্তু রুম খালি ছিল না, এজন্য অন্য হোটেলে উঠতে হয়েছে। তিনটা কারণে এই হোটেলটা আমার পছন্দ। নাম্বার 1, এই হোটেলে লিফট আছে। নাম্বার 2, এই হোটেলের রুমগুলো বড়। নাম্বার 3, রুমের সাথে ব্যালকনি রয়েছে। হোটেল আল আকসার পাশে রয়েছে হোটেল আল ফারুক। এটা লো কোয়ালিটির হোটেল, এই হোটেলে ওঠার দরকার নেই। হোটেল আল ফারুকের পাশেই রয়েছে এই গলির সবচেয়ে দামি অর্থাৎ VIP hotel, hotel Star Pacific. যারা 4 স্টার 5 স্টার মানের হোটেলে থাকতে চান তাদের জন্য এই হোটেল স্টার প্যাসিফিক। এসব হোটেলে থাকার স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। হোটেল স্টার প্যাসিফিকের পাশেই রয়েছে হোটেল জমজম। এটা লো কোয়ালিটির হোটেল, যদি হোটেলটা বেশ বড়। হোটেলের নিচে অনেক বাসের টিকিট কাউন্টার রয়েছে। এই হোটেলটা অনেক গ্যাদারিং, এই হোটেলে না ওঠাই ভালো হবে। রাস্তার উত্তর দিকে জালালাবাদ বোর্ডিংয়ের পরেই রয়েছে hotel Holy City. Hotel Holy City high কোয়ালিটির হোটেল। মাজার রোডে হলি নামে তিনটা হোটেল রয়েছে, হলি সিটি, হলিগেট আর হলি ইন। এই তিনটা হোটেলের মধ্যে হোটেল হলি সিটি সবচেয়ে ভালো। এই হোটেলের রুমগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়া প্রতিটা গেস্টের জন্য বুফে ব্রেকফাস্ট রয়েছে। হলি সিটির পাশেই রয়েছে হোটেল হলিগেট। হলিগেট হাই কোয়ালিটির হোটেল। এই হোটেল হলিগেটটাও ভালো, তবে হোটেল হলি সিটি এই হলিগেটের তুলনায় বেশি ভালো। আর হলিগেট হোটেল থেকে বের হলেই কিন্তু মেইন রোড, অর্থাৎ মেইন রোড থেকে সবচেয়ে কাছের হোটেল এই হোটেল হলিগেট।
এবার মাজারের সোজা মেইন রোডে যে হোটেলগুলো রয়েছে সেগুলো দেখাবো। প্রথমে রয়েছে হোটেল নূরজাহান গ্র্যান্ড, সিলেটের প্রথম 5 স্টার হোটেল। কক্সবাজারে যেমন রামাদা বা বেওয়াজ, সিলেটে তেমন হোটেল নূরজাহান গ্র্যান্ড। এই হোটেলের রুফটপে একটা দারুণ সুন্দর সুইমিং পুল রয়েছে। নূরজাহান গ্র্যান্ডের পাশেই রয়েছে আল আজিজ হোটেল। এটা নতুন হোটেল এবং হাই কোয়ালিটির হোটেল। লোকেশন, সার্ভিস সব মিলে বেশ ভালো হোটেল বলা চলে। আল আজিজ হোটেলের পাশেই রয়েছে হোটেল গ্র্যান্ড জাফরান। এটা মিডিয়াম কোয়ালিটির হোটেল। গ্র্যান্ড জাফরানের পাশেই রয়েছে হোটেল অর্কিড গার্ডেন। এটা মিডিয়াম কোয়ালিটির হোটেল। এই হোটেলটা মেন রোডের পাশে হলেও এই হোটেলের রুম ভাড়া কিন্তু অনেকটাই কম আছে। হোটেল রাজধানী। হোটেল অর্কিড গার্ডেনের ঠিক পাশে এই হোটেলটির অবস্থান। এই হোটেলটি মেন রোডের পাশে হলেও হোটেলটি কিন্তু লো কোয়ালিটির। যারা মেন রোডের পাশে কম দামি হোটেলে থাকতে চান তারা এই হোটেলে থাকতে পারেন। হোটেল নূরজাহান গ্র্যান্ডের দক্ষিণ পাশে রয়েছে the grand hotel. এই হোটেলটি মিডিয়াম কোয়ালিটির হোটেল। এই হোটেলটি যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ে অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এজন্য এই হোটেলটা আমার পছন্দ নয়। গ্র্যান্ড হোটেলের পাশেই রয়েছে ডাব্লিউ হোটেল, অদ্ভুত নামের হোটেল। এরকম নামে আমি এর আগে কখনো দেখিনি। এই যে মেন রোড আর এই যে ডব্লিউ হোটেল, আর ডব্লিউ হোটেলের ঠিক পাশেই রয়েছে hotel Holy Inn. Holy Inn medium কোয়ালিটির হোটেল। লোকেশন চিন্তা করলে বেশ সুবিধাজনক অবস্থায় আছে এই হোটেল হলি ইন। মাজার রোডে যে ইসলামী ব্যাংকের বুথ রয়েছে সেই বুথের পাশে একটা গলি চলে গিয়েছে, যে গলির নাম রাজার গলি। এই গলিতেও 5-6টা হোটেল রয়েছে। প্রথমেই রয়েছে হোটেল আজমির। হোটেল আজমির লো কোয়ালিটির হোটেল। এই হোটেলে আপনারা সস্তায় রুম পাবেন। হোটেল আজমিরের পাশে রয়েছে হোটেল বাহরাইন। হোটেল বাহরাইনকে মিডিয়াম কোয়ালিটির হোটেল বলা চলে, কারণ এই হোটেল বাহরাইনে লিফট আছে, এছাড়া গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, এছাড়া বাহরাইন হোটেলে ব্যালকনিও রয়েছে। অর্থাৎ হোটেল আজমিরের তুলনায় হোটেল বাহরাইন গুণেও মানে ভালো। হোটেল বাহরাইনের ঠিক অপোজিটে রয়েছে হোটেল নির্জন। এই নির্জন হোটেলটা লো কোয়ালিটির হোটেল। নির্জন হোটেলে না ওঠাই ভালো। হোটেল বাহরাইনের পাশে রয়েছে হোটেল জিয়ারত। এই গলির মধ্যে সবচেয়ে ভালো হোটেল এই হোটেল জিয়ারত। এই মাজার রোডে যত হোটেল রয়েছে সবচেয়ে সুন্দর বাইরের আউটলুক এই হোটেল জিয়ারতের। হোটেল জিয়ারতের পাশেই রয়েছে হোটেল ইবরাজ। হোটেল ইবরাজ মিডিয়াম কোয়ালিটির হোটেল। হোটেল ইবরাজও কিন্তু বেশ ভালো একটা হোটেল। এই হোটেলের রুমের সাথে ব্যালকনি পাবেন। হোটেল ইবরাজের পাশেই রয়েছে হোটেল আলজারা। এই হোটেলটা লো কোয়ালিটির হোটেল। এই হোটেল হচ্ছে হোটেল ইবরাজ গুণেও মানে অনেক ভালো। আর একটা হোটেলের কথা বলতে ভুলে গেছি, সেটা হলো হোটেল দরগা ভিউ। এটা হোটেল হলি সিটির পাশে, তবে দরগা ভিউ কিন্তু লো কোয়ালিটির হোটেল। যারা সিলেটে পৌঁছে বাস থেকে নেমেই হোটেলে উঠতে চান তারা এই হোটেল আলী প্লাজায় উঠতে পারেন। সিলেটের হুমায়ুন রশিদ বাস স্ট্যান্ডে এই হোটেলের অবস্থান। এছাড়া যারা ট্রেন থেকে নেমেই হোটেলে উঠতে চান তাদের জন্য সিলেট রেল স্টেশনের দোতলায় হোটেল রজনীগন্ধা নামে একটা হোটেল রয়েছে, সেখানে আপনারা উঠতে পারেন। দর্শক, সিলেটের হোটেল নিয়ে ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।